আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Nasim On The Rove। প্রথমেই বলছি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখা খুব জরুরি। আপনারা তাহলে বুঝতে পারবেন। অনেকগুলো প্রশ্ন আমি এ জায়গায় নিয়ে আসছি, প্রশ্নগুলোর সমাধান কি হবে সেগুলো আমি মোটামুটি আপনাদেরকে বলার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা দিয়ে আপনারা অনেক উপকার পাবেন। আপনারা যারা অ্যাপ্লাই করেছেন ইতালিতে এবং যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের কার কি সমস্যা আছে, কার কি সম্ভাবনা আছে, সবগুলো এই ভিডিওতে তুলে আনবো। সো মিস করবেন না, কোনো ভিডিওর একটা পার্টও মিস করবেন না। সো চলুন এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতালির আজ অবধি যারা আটকে আছেন এবং যারা পরবর্তীতে অ্যাপ্লাই করবেন এবং যারা আটকে ছিলেন এখন চিন্তা করতেছেন আবার অ্যাপ্লাই করবেন ওইটা বাদই দিচ্ছেন, সবকিছু মিলিয়ে আজকে একটা কমপ্লিট প্যাকেজ হবে। আশা করি এটা শোনার পরে আপনারা অনেক অনেক বেটার ফিল করবেন যে কোনো সময়ের চেয়ে ইনশাআল্লাহ। তো প্রথমেই শুরু করি দুই হাজার বাইশে যারা আটকে ছিলেন তাদেরটা নিয়ে। দুই হাজার বাইশে যারা ইতালির ভিসায় আটকে ছিলেন তাদেরকে মূলত এইটা বিশ্বাস করতে হবে যে তারা আর অ্যাপ্লাই কইরেন না বা জমা দিয়েন না, বা জমা দিয়ে থাকলেও এটা উঠে ফেলেন। এখন কেন বলতেছি এটা, কারণ অ্যাপ্লাই করেছিলেন আপনাদের ক্ষেত্রে মালিক নিয়ে স্ক্যাম হয়েছে। মালিক নিয়ে স্ক্যাম হয়েছে বলতে আপনাদের মালিক ছিল ফেক, অথবা মালিক আছে কিন্তু মালিকরা যখন এম্বাসি থেকে বা ভিএফএস থেকে নক করতেছে মালিক কোনো রেসপন্স করতেছে না, কারণ মালিক কিছুই জানে না। তো এই বিষয়টার কারণেই হচ্ছে যে সম্পূর্ণ রূপে একুশ এবং বাইশে যারা ই করে আছেন এবং তেইশের প্রথমার্ধে যারা আটকে আছেন, তেইশের শেষ দিকেও যারা আটকে আছেন, তাদের মূলত এইটাই সবচেয়ে বড় বিষয়। মালিকরা যারা রেসপন্স করছে তাদেরকে ভিসা দিছে, মালিকরা যারা রেসপন্স করে নাই তাদেরকে ভিসা দেয় নাই। এটাই মূল কারণ, এর উপরে আর কোনো কারণ আপাতত নাই। এইটাই স্ক্যাম, স্ক্যামের শিকার হয়েছেন এরকম দেখা গেছে যে মালিকরে না জানাইয়া আপনার নামে সবকিছু করে ফেলছে, যেইটা বর্তমান সময়ের আপডেটের সঙ্গে একদমই ঠিক নাই। সো আপনারা এটা বুঝতে পারছেন। এখন আসি আমরা যে দুই হাজার চব্বিশ থেকে শুরু করে পরবর্তী সময়, মানে তেইশের শেষ এবং পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশের যেই অবস্থানটা, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের অবস্থানটা, দুই হাজার তেইশের শেষ দিকেও মালিক নিয়ে স্ক্যাম হয়েছে এরকম ঘটনা আছে, ইভেন ভুয়া পেপারসের কারণে ওই আছে, ইভেন দেখা গেছে যে কোনো না কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলছে, কারণ সেই সময় অ্যাপয়েন্টমেন্টের আগে nulla osta চেক করার সুযোগ ছিল না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলছে, জমা দিয়ে ফেলছেন, এখন পর্যন্ত উঠাইতে পারতেছেন না বা এখন পর্যন্ত কোনো সমাধান নাই। সেগুলোকে আপনারা ক্লেম করেন পাসপোর্টের জন্য, পাসপোর্ট ফেরত দিয়ে দেখ, আপনারা আর ফার্দার আগায়েন না। এটা হচ্ছে কথা। চব্বিশে যারা প্রথমে এবং পরে করছেন, যাদের সময় থেকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম হয়েছে, এ জায়গায় আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্ক্যাম হয়েছে, ইভেন আপনাদের সঙ্গে দুই নম্বরই হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আর কোনো জায়গায় হয় নাই। যেমন মালিকের ক্ষেত্রেও মালিক হয়তোবা জানে বা পরবর্তীতে মালিক হয়তোবা অনিচ্ছা প্রকাশ করছে, আপনাকে হয়তোবা আপডেটটা দিচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কি করবেন, কি করা অ্যাকচুয়ালি উচিত। সো এই জায়গা থেকে সবচাইতে ভালো কথা হচ্ছে যে চব্বিশের গুলা মালিকরে নক করেন। মালিক যদি উইলিংলি আপনার জন্য মেইল করে, আপনাকে ডাইকা জমা নিবে, আপনাকে ডাকবে, ডেকে জমা নিবে যে তুমি ফাইল জমা দিয়ে যাও। সেজন্য আপনাকে নতুন করে আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, সেজন্য নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো প্রয়োজনই থাকবে না। সো এই বিষয়টা হলো যে চব্বিশ পর্যন্ত আশা করি এতটুকু মধ্যে বুঝতে পারছেন। এখন আমরা আসি যারা নতুন জমা দিতে চাচ্ছেন তারা কি করবেন। তার আগে আরো বলি যে যারা এই মুহূর্তে কাজ করছেন এবং এই মুহূর্তে অনেকগুলো জায়গায় আপনারা অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনো সলিউশন নাই, পাশাপাশি হচ্ছে যে আপনি শেষ পর্যন্ত দেখতে যাচ্ছেন যে ইউরোপের অন্যান্য কোনো জায়গায় হয় কিনা, এই পাশাপাশি ইতালিতে ট্রাই করছেন, পাশাপাশি অনেক জায়গায় ট্রাই করছেন, কোনো দিকে হচ্ছে না, আবার চিন্তা করতেছেন যে অ্যাপ্লাই করবেন আবারও ইতালিতে। হ্যাঁ, এখন অ্যাপ্লাই করতে পারেন, নতুনদের জন্য ভালো সম্ভাবনা, কারণ সিস্টেমটা খুব সুন্দর করছে। একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, এখন যারা জমা দিচ্ছেন বা এখন যারা যাদের ই আছে, ফাইল আছে সম্পূর্ণ রেডি, জমা দিলে খালি অ্যাপয়েন্টমেন্ট আছে জমা দিয়ে দিবেন, তাদের জন্য বলি আপনারা আপনাদের মালিকের ডকুমেন্টস অবশ্যই দিবেন, সাথে নিজের ডকুমেন্টস নিয়ে আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিআইপিতে জমা দিবেন। ভিআইপিতে যদি জমা দেন, যেমন নর্মাল ফি হচ্ছে যেটা নেয়, নর্মাল ফিতে আপনি যদি জমা দেন তাহলে আপনার দায়ভার থাকবে যদি ভিসার কোনো ডিলেশন হয় তাইলে। আর ভিআইপিতে জমা দিলে ওরা আপনাকে সম্পূর্ণ গুছাই নেবে। কি কি পেপারস দিবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন সাথে করে, এনআইডি কার্ডের কপি নেবেন, আপনার ছবিগুলো সুন্দরভাবে রিসেন্ট তোলা ছবি নেবেন, আপনার মালিকের যে ডকুমেন্টস আছে সেগুলো নেবেন, আপনার nulla osta নেবেন, আপনার পাসপোর্ট সাথে নেবেন। পাসপোর্ট কিন্তু স্ক্যান করে রেখে দিবে, আর কিছু লাগবে না। এছাড়া আপনার যেই কাজের উপরে nulla osta বা মালিক যেই কাজের উপরে আপনাকে অ্যাপ্লাই করে দিয়েছে ওই কাজের উপরে নির্দিষ্ট সার্টিফিকেট লাগবে। যদি আপনার সার্টিফিকেটটা হয় এগ্রিকালচার কেন্দ্রিক, তাহলে উপজেলা পরিষদ থেকে এগ্রিকালচারের সার্টিফিকেটও সাথে লাগবে। কোনো জায়গায় ট্রেনিং যদি করে থাকেন সেই সার্টিফিকেটও লাগবে। কোনো জায়গায় যদি আপনার কাজের দক্ষতা থাকে সেই সার্টিফিকেটটাও নেবেন। এগুলো নিলে আপনার জন্য বেটার। তো এইগুলো নিয়ে যাবেন, যেইটা যেইটা লাগবে সেইটা সেইটা ওরা রাইখা দিবে। অনেকের ক্ষেত্রে পুরোটাই রাখে, অনেকের ক্ষেত্রে পুরোটা রাখে না, কারণ এটা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে দিবে। আর যারা স্পেশাল নলেজটা জমা দেন তাদের ক্ষেত্রেও সেম ক্যাটাগরি। স্পেশাল নলেজটা বলতে যারা স্কিল্ডে জমা দেন তাদের জন্য সেম পেপারসই জমা দিতে হয়।
আচ্ছা, এরপরে আসি যারা নতুন জমা দিতে চাচ্ছেন বা নতুন অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, যারা হয়তো বা এই নেক্সট নেক্সট যেই ক্লিক ডে আছে সেইটাই করছেন, অথবা ফেব্রুয়ারিতে বা তার আগে যে ক্লিক ডেট, মানে আগামী যে ক্লিক ডেট হবে সেটার জন্য দিচ্ছেন। যারা নেক্সট ক্লিক ডের জন্য দিচ্ছেন তাদের মোটামুটি টাইম ক্লোজড, তারা আর নতুনভাবে দিলে নেক্সট ক্লিক ডেতে তাদেরটা ঢুকাইতে পারবে না। কিছু কিছু শহরে, ছোট শহরে ঢুকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঢুকবে না। বড় শহরগুলায় অ্যাপ্লাই করা থেকে বিরত থাকেন, সেটাই বেটার। সিজনালে অ্যাপ্লাই করেন, সেইটা খুব ভালো হবে। সিজনালে অ্যাপ্লাই করলে আপনার ওঠার সম্ভাবনা অনেক বেশি। নন সিজনালে যদি আপনি যান, তাও নন সিজনালে আপনার জন্য রিকোয়ারমেন্ট অনেক হাই, ইভেন অনেক বেশি জাজ করবে আপনাকে, তারপরে চাইলে ভিসা দিতে পারে, চাইলে নাও দিতে পারে। নন সিজনালে কিন্তু আপনাদের জন্য রেড মার্ক, মানে বাংলাদেশিদের জন্য রেড মার্ক হয়ে আছে। এটা সম্পূর্ণ সমাধান না পাওয়া পর্যন্ত আপনাকে কোন সম্পূর্ণ সমাধান বলতে সম্পূর্ণ জাজমেন্ট করবে আপনি যাওয়ার জন্য ক্যাপাবল কিনা, মালিক আপনাকে নিবে, মালিক কি ঠিকই দিচ্ছে কিনা, মালিকের সম্পূর্ণ জাজমেন্ট করে তারপরে আপনাকে দিবে। সিজনাল ভিসার জন্য এত ক্রাইটেরিয়া নাই, কিন্তু নন সিজনালের জন্য অনেক বেশি ক্রাইটেরিয়া আছে, জাজমেন্ট করবে। সেটা তারা চব্বিশের সেপ্টেম্বরেই এটা ডিক্লারেশন দিয়ে দিছিল, চব্বিশের সেপ্টেম্বরেই ডিক্লারেশন দিয়ে দিছিল যে এখন থেকে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কান, নেপালি এদের ক্ষেত্রে জাজ করা হবে যে তারা আসার জন্য ক্যাপাবল কিনা। তারপর জাজমেন্ট করে যদি এম্বাসি মনে করে আপনাকে ভিসা দেওয়া পসিবল, ভিসা দেওয়া উচিত, তাইলে দিবে, আদারওয়াইজ নাও দিতে পারে। সেই জন্য বলবো যদি আপনার ইউরোপ টার্গেট থাকে আপনি নন সিজনালে ট্রাই করেন। নন সিজনালে ছোট শহরে যদি ট্রাই করেন, নন সিজনালে ভালো টাইমিংয়ে যদি আপনার ক্লিকে ঢুকে, ভালো মালিক যদি হয়, ফ্রেশ মালিক যদি হয়, মালিকের সম্পূর্ণরূপে সব কিছু যদি সঠিক হয় তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে আপনি সাবমিট করতে পারেন ইজিলি, কোনো ধরনের প্রবলেমে আপনি পড়বেন না। আর যদি নন সিজনালে সাবমিট করার সময় আপনি কোনো মালিকের ঠিক ঠিকানা নাই, আপনার স্কিল নাই, সেই ক্ষেত্রে কিন্তু নন সিজনাল সমস্যায় পড়বেন। আর সিজনালের ক্ষেত্রে আপনি মালিকের তো অবশ্যই সব কিছু ক্লিয়ার থাকতে হবে, পাশাপাশি আপনার সব কিছু ক্লিয়ার করতে হবে। যেমন আপনার যে সার্টিফিকেটসগুলো লাগবে জমা দেওয়ার ক্ষেত্রে, যেগুলো আমি বলেছি, সেই সার্টিফিকেটসগুলো আপনি জমা দেওয়ার পরে রেডি করে রাখবেন, যাতে করে জমার সময় আসলে আপনার দৌড়াদৌড়ি না করতে হয়। আর হচ্ছে মালিককে যেই টাকা পয়সা দিবেন সেটা মোটামুটি আগেই দিবেন। ইভেন এটা মাথায় রাখবেন দুইশো পঞ্চাশ থেকে তিনশো ইউরোর বেশি কিন্তু অ্যাপ্লিকেশনে লাগে না। এটা এক এক জায়গায় এক একটা প্রভিন্সে এক এক রকম ভ্যারি করে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তবে এর বেশি লাগে না। কেউ যদি আপনাকে অনেক বেশি টাকা চায়, অ্যাডভান্স চায়, সেটা আপনি দিবেন কি দিবেন না সেটা সম্পূর্ণ আপনার বিষয়, আমি জাস্ট সেটা বললাম।
সো আপনি যদি এখন জমা দেন তাহলে আপনি ধরে রাখবেন যে মালিক আপনার জন্য ট্যাক্স ফাইল এবং মানে আপনার পার্সপেক্টিভে যেই পেপারসগুলো লাগে সেগুলো যেন প্রিপেয়ার করতে পারে, সেই রকমভাবে আপনি মালিককে পেপারসগুলো দিবেন বা আপনার এজেন্টকে বা আপনার এজেন্সিকে পেপারসগুলো সেই রকম সময়ের মধ্যে দিবেন। ডিলে করে যদি দেন, মনে করেন ক্লিক হবে অক্টোবরে, আপনি যদি এখনই না দেন, বা ক্লিক হবে মনে করেন ডিসেম্বরে, আপনি যদি সেপ্টেম্বরের মধ্যে জমা না দেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। যেমন ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে যেই ক্লিকটা হবে, অথবা সেটা মার্চেও ক্লিকটা চলে যেতে পারে, সেইটা নভেম্বরের ভিতরে আপনাকে ফাইলটা জমা দিতে হবে। নভেম্বরের কিন্তু স্পেসিফিক একটা ডেট দিয়ে দেবে যে এর মধ্যে ক্লিকের জন্য এই করে ফেলে। ইভেন মালিক কিন্তু আবার যদি গভর্নমেন্ট একটা ডেট এই করে, মনে করেন গভর্নমেন্ট বলছে নভেম্বরের পঁচিশ তারিখ, মালিক কিন্তু বলবে আপনাকে নভেম্বরের বারো তারিখের মধ্যে পেপার দিতে। তো আপনার এটা মাথায় রেখে দিতে হবে। আপনারা মূলত রিজেকশন এবং আপনাদের পেপারস না ওঠার কারণ হচ্ছে আপনারা একদম এন্ড টাইমে গিয়ে জমা দেন। এইটা কখনোই করবেন না, এন্ড টাইমে গিয়ে জমা দিবেন না, আগে আগে জমা দিবেন। তাহলে মালিক আপনার জন্য পুরো প্রস্তুতিটা নিয়ে রাখতে পারে, মালিকের কাছে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার থাকে। আশা করি ভিডিওতে সম্পূর্ণ ইতালির বিষয়টা চলে আসছে, আপনারা আশা করি এতে অনেক অনেক উপকৃত হবেন। এরপরও যদি প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা জানাই জানাবো আপনাদেরকে কিভাবে করতে পারেন। নভেম্বরে বা আগামী বছরের ক্লিকডের জন্য যদি আপনারা জমা দিতে চান তাহলে এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যদি কাজ করতে চান আমরা একদম ভিসার পরে পেমেন্ট নিব, আগে অ্যাপ্লিকেশন ফিটা আপনাকে দিতে হবে। ফাইলের সঙ্গে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে কত সেটার জন্য মেসেজ দিবেন, মেসেজে জানানো হবে। এবং আপনারা এই মুহূর্তে নভেম্বরের যেই এটা আছে সেটা আগামী মাসের ভিতরে আপনাকে ফাইল কমপ্লিট করতে হবে। আগামী মাসের ভিতরে যদি ফাইল কমপ্লিট না করেন তাহলে কিন্তু এটা ডাটা এন্ট্রি করা পসিবল হবে না, মালিক পেপারস রেডি করতে পারবে না। নভেম্বরের ভিতরে এটা ফিক্সড হয়ে যাবে, ডাটাটা ফিক্সড হয়ে যাবে। ডাটা ফিক্সড হয়ে গেলে নেক্সট যে ক্লিক ডেট থাকবে, ক্লিক ডেটে আপনার নাইনটি নাইন পার্সেন্ট রেশিওটা থাকবে যে আপনার ফাইলটা উঠবে। আদারওয়াইজ যদি আপনি এর পরে দেন তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা ডিলেশনের মধ্যে পড়ে যাবেন, ডিলেতে পড়ে যাবেন, সেই কাজটা করেন না। আশা করি বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা আমি শেষ করছি এখানেই, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তারপর আপনাদের জানার জন্য এই ভিডিওটা ছোটই বলবো। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।